Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাতটা। আমি অনেকক্ষণ আগে উঠেছি, উঠে একটু এক্সারসাইজ করেছি, যেটা আমি বেশ কদিন ধরে এখন করছি। আর তারপরেই চলে এসেছি ঝটপট করে রান্নাঘরে। এখানে আমি উচ্ছে আর কুমড়ো ভাজা বসিয়েছি আর একদিকে পটল ভাজা করব, কারণ আমি আজকে পটল পোস্ত করব। তো মাম্মাম এখনও ঘুমোচ্ছে, তো ভাবলাম আমি আগে রান্নাবান্নার কাজটা একটু সেরে নিই, তারপর ও উঠলে তো ওকে অনেকটা টাইম দিতে হবে, ওকে ফ্রেশ করানো, ওর ওকে আবার একটু আদর করেও তুলতে হয়, বাচ্চা তো সব সময় উঠতে চায় না, বা উঠেও অনেক সময় একটু কান্না কান্না ভাব থাকে, বা কখনো হয়তো এমনিও একটু দুষ্টুমি করে। তো সেই সব কিছু মাথায় নিয়ে ওকে একটু বেশি বেশি টাইম দিতে হয়। তো এই জন্য ভাবলাম আগে রান্নাবান্নার দিকটা একটু সামলে নিই, তারপর নয় ওকে আমি টাইম দেবো। তো কথা বলতে বলতে ওদিকে আমার উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার পটল ভাজাটাও হয়ে গেছে। আর ওদিকে আমি মিক্সিতে একটু সর্ষে, অল্প সামান্য সর্ষে দিয়েছি আর বেশিটাই পোস্ত দিয়েছি। তো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আমি অনেক দিন পরে পটল পোস্ত করছি। পটল তো আমার হাজব্যান্ড একদম খেতে ভালোবাসে না, আমারও যে খুব একটা প্রিয় তাও না, কিন্তু এখন তো বাজারে পটলই উঠেছে, কি করি বলো তো। এবার রোজ রোজ ডাল পটল করতেও তো ভালো লাগে না, একঘেয়ে হয়ে যায়। তো ভাবছি ভাবলাম আজকে পটল পোস্তটাই করি। তো যাই হোক করলাম। আর এখন অবধি জানো তো চা করতে পারিনি, একটু পরে সবার জন্য চা বসাবো। আর এই যে দুধ জাল বসিয়েছি।
মাম্মাম এখানে ঘুম থেকে উঠে গেছে। গুড মর্নিং বলো মামা, গুড মর্নিং বলো। কি হয়েছে সোনা? স্কুল আছে না? চল, কিছু হয়নি? ও তাই, চলো ব্রাশ করবে, চলো। এখানে আমাদের জন্য আর মাছ হচ্ছে আজকে। আর মাছটা ভাজা বসিয়েছি, এই যেগুলো পুরোটাই ভাজা হবে। আর এখানে মামামের জন্য এই যে সবজি কেটে নিয়েছি, ওর জন্য পাতলা করে একটা মাছের ঝোল হবে। আমাদের মাছের ঝোলটাও খায় না, তাই একটু ঢেকে ভাজা করছি, কেননা আর মাছগুলো না ভীষণ ফাটে গো। ঝাল বানাবো, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট করে নিয়েছি, তার একটু জল দিয়ে এর মধ্যে। এই দেখো আর মাছের মশলাটা কষানো হয়ে গেছে, সব মশলা টশলা দিয়ে দিয়েছি, হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর এইদিকে আমি বসিয়েছি চাটু, ফটাফট রুটি করতে হবে, অলরেডি সাড়ে আটটা বেজে গেছে। সাড়ে নটা মতো বাজে, রান্নাবান্না হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি ব্রেকফাস্ট করবো। আজকে সকালবেলা অনেক তাড়াতাড়ি করে কাজ করেছি, অনেক তাড়াতাড়ি, মানে কি বলবো আর। আর এই যে আমার ব্রেকফাস্টে আছে রুটি আর ঘুগনি। কালকে বললাম না সেই ঘুগনিটা অনেকটা ঘুগনি হয়ে গেছে, তো সবার ব্রেকফাস্টে ঘুগনি হয়ে যাবে, রুটিটা করা হয়েছে।
তো কি বলে যে এখন খাওয়া দাওয়া করবো, করে আবার আমার লাইভ আছে সাড়ে নটা থেকে লাইভে বসবো, তারপর মাম্মামকে আনতে যাব, অনেকগুলো কাজ আছে। আর আজকে ওয়েদারটা ভালোই আছে, কারণ আমার মানে রোদে রোদ না হলে জামা কাপড় কিচ্ছু শোকাবে না। আজকে ওয়াশিং মেশিন ভর্তি জামা কাপড় তোমার কাচা হয়েছে। তো চলো আগে ব্রেকফাস্ট খেয়ে নিই। এইমাত্র জাস্ট বাইরে থেকে আসলাম, মামামকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর এত গরম পড়েছে দেখো, পুরো বিধ্বস্ত লাগছে না আমাকে। আর ব্যালকনিতে এখন যাব, গাছগুলোর কি অবস্থা সেটা এখন দেখবো। এত গরমে আমরাই পাচ্ছি না, গাছগুলোর যে কী হবে। চলো ব্যালকনিতে গিয়ে আগে গাছগুলো দেখে নিই। গাছ তো সেরকম একটা নেই, আমার আনা হয়নি। তো এই যে দুটো গাছ ঠিকঠাকই আছে। আবার এখানে ফুল ফুটেছে, বেলি ফুল ফুটেছে দেখো। আর ভেতরের গাছগুলো এখন দেখবো কি অবস্থায় আছে। এই যে এই গাছটা এনেছিলাম, এই গাছটায় কালকে আমি জল দিয়েছি, তো ঠিকঠাকই আছে। আর এইটাতে কালকে জল দিইনি, আজকে ভাবছি একটু দেবো। এই স্পাইডারে আবার বেশি জল দেওয়া যায় না, গোড়া পচে যায়। এটা দেখছি, এটা আজকে একটু জল দিতে হবে। এইটা যেটা আছে এই গাছটাতেও আমি কালকে জল দিয়েছি, এই গাছটাও একদম ঠিকঠাকই আছে। আর এদিকে আমার এরিকা, এরিকাটা পাতা অনেকগুলো কেটে দিয়েছি, এটাতেও আমি কালকে জল দিয়েছি, এটাও এখন এক সপ্তাহ মোটামুটি জল দিতে হবে না। ওই ব্রাউন যে শুকিয়ে শুকিয়ে গেছিলো, ব্রাউন ব্রাউন হয়ে গেছিলো, ওইগুলো দেখো এখনও অবধি ঠিক হয়নি। দেখি এটা কিভাবে কতটা কি করা যায়। এইখানে যে দুটো আছে অ্যাগ্লোনিমার, এখানে ফুলটা আপাতত এখনও ফোটেনি, দেখো এটার এখনও ফুল ফোটেনি। এটাতেও জল দিয়েছি কালকে, এই জিজি প্লান্টেও কালকে জল দিয়েছি, ঠিকঠাকই আছে। গাছগুলো ভালো করে না দেখলে না এই গরমে শুকিয়ে গেলে খুব কষ্ট লাগবে। গাছগুলো একটু ভালো করে যত্ন আত্তি নিতে হবে এইবার।
মাম্মামকে স্কুল থেকে নিয়ে এসে আমি এখন পায়েস রান্না করছি। কালকে পায়েসটা বানাতে পারিনি, দুধটা ফ্রিজের মধ্যেই পড়ে আছে, এরপরে আর দুধটা নষ্ট হয়ে যাবে, কারণ ফ্রিজের মধ্যে থাকলেও তো দুধের কোনো ভরসা নেই, যা গরম পড়েছে। তো যাই হোক, এই যে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর আজকে আমি কিন্তু সিমুই পায়েস করছি। সিমুই পায়েস কিন্তু আমার খুব একটা প্রিয় না, কিন্তু এই যে পায়েসটা আমি নববর্ষের দিন করেছিলাম, সবার এত ভালো লেগেছে। তো আর লাচ্ছাটাও আমার বাড়িতে রয়ে গেছে, পুরো প্যাকেট ভর্তি, তো ওই জন্য ভাবলাম একটু সিমুই পায়েসটাই করে নিই। তো এখানে দুধটা অনেকক্ষণ ধরে জাল হচ্ছে, আর এই যে আমার লাচ্ছার প্যাকেটটা, ভিকারামের সিমুই খুব ভালো খেতে জানো তো। এইটা কিন্তু আমি আগে কখনো খাইনি, এমনি নর্মাল যে প্যাকেটের সিমুইগুলো পাওয়া যায় লম্বা লম্বা বা ভাঙা ভাঙা যেগুলো, সেগুলো করেছি, সেগুলো খুব একটা আমার ভালো লাগে না, কিন্তু এই সিমুইটার কিন্তু একটা অসাধারণই টেস্ট। তো যাই হোক, করে নি সিমুইটা।
পায়েসটার বানাবো, দুধটা এখানে অনেকটা ফুটেছে দেখো, অনেকক্ষণ ধরে দুধ ফুটছে। তো এবার আমি এই যে লাচ্ছাটা দিয়ে দেবো এর মধ্যে, এটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না। আর মিষ্টিটাও কিন্তু আমি এখনও অ্যাড করিনি, মিষ্টিটাও দেবো। দাঁড়াও, মিষ্টি দিয়ে এর মধ্যে এই পায়েসটা সেদিন করেছিলাম, সবার এত পছন্দ হয়েছে যে আবার আমাকে বানাতে হলো। আর সিমুই পায়েস কিন্তু আমি খুব একটা যে ভালোবাসি তাও না, কিন্তু এটা দেখলাম খুব টেস্টি। আর আমি বানাতেও পারতাম না আগে, মানে কেমন দলা পেকে যেত, কিন্তু এটা আমি দেখলাম ভালোই হয়েছে। আর একটু এই যে এলাচটা দিচ্ছি, আর ফোটাবো না, এটা টেনে নেবে। আর ওপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো, তাহলে ঘিয়ের গন্ধটা আসলে না বেশ ভালো লাগবে। তারাও ঘিটা বার করি,
ওকে ওকে ওকে
ঘিটা ব্যাস যথেষ্ট। আর এটা ঢেকে দেবো। গরম পড়েছে না, এই গরমে না খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছে না, তো যাই হোক এখন দুটো মতো বাজতে যায়, এখন খাওয়া দাওয়া করবো। আর এই যে ভাত করেছি, দেখেই নিয়েছো, এই যে মাছ, পটল, আর মেন জিনিস যেটা হচ্ছে এই যে টক দই। এই গরমে টক দইটা খেলে মোটামুটি সুস্থ থাকা যাবে, নাহলে পারা যাচ্ছে না। আমার বর এই এখন আসলো, খেতে বসবো একসাথে। পড়েছো আজকে স্কুলে বলো? এখন কিছু টাইনো না কিন্তু, সব এই দেখো দেখো সব পড়ে যাবে তো। এখন কি করবা, এখন তো খেলু করতে হয় বিকেলবেলা, এখন খেলু করো, সন্ধ্যাবেলায় পড়ি পড়ি। থাক থাক শোনা, পড়ে যাবে কিন্তু, ওরম করো না। সন্ধ্যাবেলায় পড়ি পড়ি, এখন একটু ঘুম থেকে উঠেছো, এখন খেলু খেলু করো, খেলু খেলু এখন। হ্যাঁ মাথায় পড়ে যাবে, করো না, সন্ধ্যাবেলায় পড়বে, এখন পড়তে হবে না। এখন চলো চলো ঘুরবে চলো। বাবা কি হচ্ছে এটা, খেলু খেলু?
I
আমি আর মাম্মাম যে রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো সন্ধ্যাবেলা, এখনো সন্ধ্যা হয়নি, তো একটু ওকে নিয়ে একটু একটু বেরোবো, ওই সুইমিং পুলের দিকটায় যাবো, একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসবো বিকেলবেলা। ওরে বাবা, আর দেখো এই দিকটা এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে না, এত ভালো লাগছে এই জায়গাটা দাঁড়াতে। এই দিকটা দিয়ে ভীষণ হাওয়া দেয়। আর বেবির পাপা তো নাইট ডিউটিতে যাবে, ও একসাথেই বেরোবো, ও ডিউটি চলে যাবে আর আমরা একটু ঘুরে আসবো, তাই তো? তাই তো। এই দেখো মাম্মাম আর আমি বেরিয়েছি, আর এই যে সুইমিং পুলে সব বাচ্চারা বড়রা সুইমিং করছে। এই যে কি সুন্দর লাগছে না দেখতে। চলো এদিকে আসো, ওদিকটা নোংরা, যেও না। চলো চলো চলো। ও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, দেখেছো কি খোলে দেখতে পাচ্ছ না? মামামকে নিয়ে যে বেরিয়েছিলাম, আমি আবার গাছ কিনে এনেছি। আমার গাছ এত ভালো লাগে না, আর আমার সত্যি কথা বলতে কি ব্যালকনির গাছগুলো তো তোমরা দেখেছোই যে ওগুলো আসলে নষ্ট হয়ে গেছে, দুটো গাছই রয়েছে, ওই গাঁদা গাছ ছিল তো, তো শীতের সিজন শেষ হওয়ার পরে পরে আর আন্দামানে ঘুরতে গেছিলাম, তোমাদের তো বললাম গাছগুলো একদম মরে মরে গেছে। তো ওই জন্য আমাকে ওই টবগুলোতে আবার গাছ লাগাতে হবে। তো আমি এই গাছটা নিয়ে এসেছি। এটার নামটা না আমাকে বলতে পারতো না, মানে বলতে পারলো না। ওই যেখান থেকে গাছ নিয়ে আসলাম, মানে ও একটা ছোটো মতো দোকান আছে ওই ওই দিকটাতেই, স্টেশনের ওই দিকটাতেই। তো ওনার হাজব্যান্ডই বেশিরভাগটা জানে, তো ওয়াইফ ছিল, হাজব্যান্ডটা ছিল না। তো ওয়াইফ আমাকে বলতে পারলেন না যে কি এটা, মানে গাছটার নাম। তো দেখি এটা আমি পরে গুগলে সার্চ করে দেখবো এটা কি নাম আছে গাছটার। তো এটা আমি দেখি কালকে বসিয়ে দেবো। দেখো কি সুন্দর লাগছে না, অরেঞ্জ কালারের ফুল এটা। আর বললো তো বাইরে রাখা যাবে, আর বেশি কড়া রোদে এখন গাছ না রাখাই ভালো, যা গরম। এই একটা এনেছি, আর এইটা তো ইনডোর, এটা হচ্ছে রাবার প্ল্যান্ট। এটা বেঁধে দিয়েছে জানো তো সুন্দর করে। এই রাবার প্ল্যান্ট একটা এনেছি। আমার ইনডোর প্লান্ট ভীষণ ভালো লাগে জানো তো, ইনডোর প্লান্ট ঘরে থাকলে না আর কোনো কিছু লাগে না, ঘর সাজানোর জন্য ইনডোর প্লান্ট ভীষণ ভালো। আর একটা ফ্রেশ ভাব থাকে, মানে ঘরটায় মনে হয় একটা শান্তি আছে ঘরের ভেতরে যদি একটু টুকটাক ইনডোর প্লান্ট থাকে। তো এই রাবার প্ল্যান্টেও মানে ভালোভাবে যত্ন করতে হবে, বেশি জল দেওয়া যাবে না। আর বললো টবটা চেঞ্জ করতে না, কিন্তু টবটা দেখো কীরকম একটু পুরনো পুরনো তো, তো আমি ভেবেছি একটা টব ভালো কিনে এনে ওর ওপরে এটা বসিয়ে দেবো। তো দেখা যাক। আর পাতার অবস্থা খুবই খারাপ, বৃষ্টি বৃষ্টি ঝড় হয়েছিল তো ওই সময় মনে হয় গাছটার হয়তো কিছুক্ষণের জন্য বাইরে ছিল বা যাই না, মানে পুরো ধুলো হয়ে আছে। পাতাগুলোকে পরিষ্কার একটা কাপড় দিয়ে মুছে দিতে হবে সুন্দর করে, তাহলে পাতাগুলো একদম চকচক করবে। এই হচ্ছে আমার দুটো গাছ, আমার এত ভালো লাগছে এই গাছগুলো। আমি এটা আমি কোথায় রাখবো দেখি, এটা আমি কোথায় রাখবো, তার আগে আমাকে একটা টব কিনতে হবে, সুন্দর করে সাজিয়ে রাখতে হবে গাছগুলো। তো যাই হোক, কালকে গাছগুলো লাগাবো। আর এখন হচ্ছে কটা বাজে বলো তো, সাড়ে সাতটার মতো বাজে। এখান দিয়ে এত হাওয়া আসে না, আমি এই জায়গাটা দিয়ে করে বসে তোমাদের সাথে কথা বলি। আর মাঝে মাঝে হাওয়ার জন্য না কথাও শোনা যায় না, কিন্তু আমার এই জায়গাটা বসতে এত ভালো লাগে, মানে বসে কথা বলতে। তো যাই হোক, আর রাত্রিবেলা মামামের খাবার করবো, আর সেরকম কোনো কাজ নেই। আর বেবির পাপা তো নাইট ডিউটি গেছে, আমার জন্য আজকে ভাবছি ডালিয়া বা ওরকম একটা কিছু করে নেব, কারণ রাত্রেবেলা তরকারি নিয়ে আর নিজের জন্য দুটো রুটি আমার মোটেই করতে ইচ্ছা করছে না। আর আসার সময় বাজার থেকে আবার পুঁই শাক নিলাম আর কলমি শাক নিলাম। কালকে ভাবছি একটু পুঁই শাক দিয়ে ওই একটা কুমড়ো দিয়ে একটা তরকারি মতো করব। আর আমাদের এখানে সুবিধা কি বলো তো, এই বাজারটা একদম যেহেতু সামনে, রাত্রিবেলাও বসে, তাই জন্য দিনের বেলা বাজার করতে দৌড়াতে হবে ওই ব্যাপারটা নেই। আমি নিয়ে আসলাম, তো কালকে ওটা আমার হয়ে যাবে। আর রাত্রিবেলার আর আমার সেরকম কোনো কাজ নেই। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।